দারুণ বেগুনি রে। দে রে দালাল, ছটা গরম গরম বেগুনি দে। একটু দাঁড়াও দাদু, এই তো হচ্ছে।
আসুন আসুন, আমার কেএফসি খেয়ে যান। আজকের জন্য ক্রিসপি চিকেন আর চিকেন পপকর্ন ফ্রি আছে রে।
সালা খাবারও ভালো, মালটা তো আরো ভালো।
খাও বুড়ো, কিছু লাগলে বলো, আমি আছি।
সালা এই গ্রামে সে সব বুড়ো ধ্যামনা। সেই সুন্দর মাগি দেখে কেএফসি খেতে চলে গেছে বড়া। হালকা, তোকে কোথায় মাগির কেএফসি দোকানটা উড়িয়ে দিতে হবে।
90,000 লাগবে।
ভাঙিস না শয়তান!
তোরা জানিস হারামজাদা হালকা কিনা কেএফসি দোকান ভেঙে দিয়েছে আর হালকা মেয়েটাকে উঠিয়ে নিয়ে চলে গেছে রে। আমাদের ওকে বাঁচাতে হবে, বাঁচাতে হবে, বাঁচাতে হবে। বাঁচাও,
কেউ বাঁচাও আমাকে,
বাঁচাও, ও কেউ আমাকে বাঁচাও রে। হাইয়া হাইয়া, নো।
কেএফসি কুইন
জিন্দাবাদ, কেএফসি কুইন জিন্দাবাদ। পুড়ে গেল রে আমার পুটকি, পুড়ে গেল রে। আমারে মা গো, পুড়ে গেল রে।